নাবীয। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অত্যন্ত প্রিয় পানীয় হচ্ছে নাবীয। নাবীয দেহের শক্তি বৃদ্ধি করে। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহাসাল্লাম তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্য সকালে খেজুর ভিজিয়ে রাখতেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সন্ধ্যাকালীন পানাহারের পর উহা গ্রহণ করতেন। আবার সন্ধ্যায় অনুরূপ খেজুর ভিজিয়ে রাখতেন এবং হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তা নাস্তার পর গ্রহণ করতেন। হযরত মুকাতিল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার পিতা ওনার খিদমতে প্রশ্ন রাখেন, দৈনিক দুইবার? তিনি জবাব মোবারক দিয়ে বলেছেন, হ্যাঁ, দুইবার। সুনানে আবু দাউদ শরীফ। এর উপকারিতা: পাকস্থলীর অ্যাসিডিটি দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বজ্র বের করে দেয়, স্মরণ শক্তি বৃদ্ধি করে, মনমরা ভাব দূর করে, লিভার, গলা, বুক, প্রোস্টেট রোগের জন্য উপকারী, অ্যান্থ্রাইটিস ও ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য বিশেষ উপকারী। এটি আয়ুর্বর্ধক।